এটা? আচ্ছা, এই গাড়ি নিয়ে আসো এখানে।
নতুন গাড়ি।
খুলো খুলো গাড়ি খুলো, গাড়ি খুলো।
আমি তো খুলতে পারি না, খুলে দাও না, খুলে দাও।
খুলতে পারো না? আচ্ছা, আমি খুলে দিচ্ছি। হ্যাঁ, গাড়ি দাঁড়াও,
গাড়ি আমি চড়বো,
গাড়ি এটা চড়তে পারবা না, চালাইতে পারবা? হ্যাঁ,
চড়তে পারবো না, চালাইতে পারবো,
এটা আমি খুলি, দাঁড়াও। এটা তো ট্যাপ মারা এদিক দিয়ে,
চালাইতে পারবো।
এদিক দিয়ে, দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
নতুন গাড়ি দেও, দেও।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিমোট। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে রিমোট।
আচ্ছা আচ্ছা, দাও দাও। এটা খুলতে পারি না,
রিমোটে দুইটা ব্যাটারি লাগবে, ব্যাটারি আছে ওইটা মনে হয় না।
এটা লাগাই দিছো নাকি?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে, এটা রিমোট দিয়ে চালাবা, ঠিক আছে?
কি আর কি হলো? আচ্ছা,
এই যে অন, এই যে রিমোটের দুটো ব্যাটারি, এখন না, এটা ব্যাটারি লাগবে রিমোটের। তারপরে তুমি এটা চালাইতে পারবা ডানে বামে পিছনে। এটা হচ্ছে মেহেরিমার গাড়ি, মেহেরিমা অনেক খুশি এই ব্যাটারি লাগানোর পর।
এটা তো চলে না।
হ্যাঁ, এটা ব্যাটারি লাগবে। হ্যাঁ, এটা ব্যাটারি লাগবে।
গান গান।
মাসুদ ভাই, ভাই এই যে আমার মেয়ে কথা বলবে আপনার সাথে। হ্যাঁ, কথা বলেন।
আচ্ছা আঙ্কেল, না, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছি। আজ জন্য গিফট আনছো? আমি খুশি। হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি। Thank you.
গাড়ি দেখতে।
গাড়ি গাড়ি চালাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো, আব্বুর সাথে আসবো, আব্বুর সাথে। আঙ্কেলের বাসা।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের বাসায় আসছি।
বলো, আমাদের বাসায় আসো।
আমাদের বাসায় আসো, আমি পরে যাবো।
হ্যাঁ,
রাঙামাটি নানিয়ারচর থেকে মাসুদ ভাই আমার রাজকন্যা মেহেরীমা সুলতানার জন্য এই গাড়িটি
আমাদের বাসায় এসো।
আচ্ছা, মেহেরিমা কথা বলছে।
পাঠিয়েছেন। মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ।
আব্বু, না না,
মেহেরিমাও অনেক খুশি।
আঙ্কেল ওই জন্য গিফট পাঠাচ্ছেন। আবার আমি হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
ওকে, ঠিক আছে মেহেরিমা, খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুশি গাড়ি পেয়ে খুশি? হ্যাঁ, ওকে। লাগবে?
সাথে।
এই এই, হ্যাঁ।
লাগা দাও ভিতরে।